হায়দ্রাবাদের স্পেশাল চিকেন বাড়িতে কীভাবে অল্প সময়ের মধ্যে বানিয়ে নেবেন সেটা আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমেই দেখাবো। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আসমা কুকিং হাউসে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমাদের রেসিপি হায়দ্রাবাদের স্পেশাল চিকেন কারি। তো রেসিপিটা বানাবার জন্য সবার প্রথমে চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে দিয়ে দেবো অল্প একটু সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। এখানে পেঁয়াজটা বেরেস্তা করার জন্য একেবারে পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে বেরেস্তা করে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে বেরেস্তাটা যাতে পুড়ে না যায়। বেরেস্তাটা পুড়ে গেলে চিকেনটা কিন্তু পুরোটাই তিতো হয়ে যাবে, তাই বেরেস্তাটা করার সময় ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। এরপর বেরেস্তার কালারটা যখন ব্রাউন হয়ে আসবে তখন বেরেস্তাগুলোকে তেলের মধ্যে থেকে উঠিয়ে নিতে হবে। বেরেস্তাগুলোকে উঠিয়ে নিয়ে প্লেটের মধ্যে ছড়িয়ে রেখে দিতে হবে যাতে বেরেস্তাগুলো মুচমুচে হয়। এবার বেরেস্তাগুলোকে হাত দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নেব। ঠিক এরকমভাবে গুঁড়ো করে নিলে হবে। এবার এটাকে সাইডে রেখে দেব। এবার একটা বাউলের মধ্যে এক কিলো চিকেন নিয়ে নিয়েছি। এই চিকেনের পিসগুলো আমি একটু মিডিয়াম সাইজে রেখেছি। এরপর ওর মধ্যে দিয়ে দেব গুঁড়ো করে রাখা বেরেস্তাগুলো, আর একই সঙ্গে দিয়ে দেব এক চা চামচের মতো আদা রসুন বাটা, আর দিয়ে দেব হাফ চামচের মতো বিট লবণ, আর দিয়ে দেব দু চামচের মতো টক দই, আর একই সঙ্গে অর্ধেক লেবুর রসও দিয়ে দিতে হবে। এরপর হাত দিয়ে ভালোভাবে মেখে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করা হয়ে গেলে এটাকে সাইডে রেখে দিতে হবে প্রায় দশ মিনিটের মতো। এবার কড়াইয়ে বেরেস্তা ভাজা তেলের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল অ্যাড করে দিতে হবে। এরপর তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব দুটো বড় এলাচ, আর দিয়ে দেব দুটো তেজপাতা, আর একই সঙ্গে দিয়ে দেব পাতলা করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এখানে পেঁয়াজটা খুব একটা কড়া করে ভাজার দরকার নেই, জাস্ট একটু লালচে হয়ে আসলে তখন ওর মধ্যে দিয়ে দেব হাফ চামচ বিট লবণ আর হাফ চামচ সাদা লবণ, আর দিয়ে দেব দু চামচ ধনে গুঁড়ো, আর এক চা চামচের মতো হলুদের গুঁড়ো, আর এক চামচের মতো লঙ্কার গুঁড়ো। এরপর মশলাগুলোকে দিয়ে নেড়েচেড়ে কিছুক্ষণ কুক করে নিতে হবে। তিন থেকে চার মিনিটের মতো নেড়েচেড়ে নিয়ে মশলার কাঁচা গন্ধটা চলে গেলে তখন ওর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। চিকেনগুলোকে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিতে হবে। চিকেনগুলো মশলার সঙ্গে ভালোভাবে মিশে গেছে।
এবার এটাকে কিছুক্ষণ কষতে দিতে হবে। এটা ততক্ষণ কষতে থাকুক, সাইডে একটা স্পেশাল মশলা বানিয়ে নিই। মশলাটা বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি এক চামচের মতো গোটা ধনে, এক চামচের মতো গোটা জিরে, একটা স্টার, তিন টুকরো দারচিনি আর তিনটে শুকনো লঙ্কা আর একটা জৈত্রী ফুল আর তিনটে এলাচ আর দশ থেকে বারোটা গোলমরিচ আর নিয়েছি ছয় থেকে সাতটা লবঙ্গ। এবার এই সব কিছু তাওয়ার মধ্যে দিয়ে দেব। এবার এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবার একটু ব্রাউন হয়ে আসলে এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে পাউডার মশলা বানিয়ে নিতে হবে। আর এদিকে চিকেনটাও আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। আর একবার ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এরপর ওর মধ্যে দিয়ে দেব ওই পাউডার করে রাখা এক চামচের মতো মশলা। মশলাটাকে দিয়ে আরও একবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলাটা যখন চিকেনের সঙ্গে ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন ওর মধ্যে দিয়ে দেব এক গ্লাসের মতো পানি। পানিটা দিয়ে আরও একবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপর চুলার আঁচটা মিডিয়াম করে ঢাকা দিয়ে রান্না হতে দেব প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখব চুলার আঁচটা মিডিয়াম থাকার কারণে এখানে চিকেনটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে এবং ঝোলটাও পারফেক্ট আছে। এরপর আরও একবার ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা আর বাকি যেই ভাজা মশলাটুকু বেঁচেছিল সেটুকুর মধ্যে দিয়ে দেব। আর ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই আমার হায়দ্রাবাদের স্পেশাল চিকেন কারি রেডি। তো এই রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা ভালো থাকুন এবং সকল মানুষকে ভালো রাখার চেষ্টা করুন।